চলতি বছর পাঁচ ডিসেম্বর ধুরন্ধর সিনেমা দিয়ে বড় পর্দায় হাজির হওয়ার কথা রয়েছে বলিউড অভিনেতা রণবীর সিংয়ের। তবে এরই মাঝে পাওয়া গেল দুঃসংবাদ। জানা গেছে, লাদাখের লেহতে চলছিল ধুরন্ধর সিনেমা শুটিং। সে সময় আচমকাই অসুস্থ হয়ে পড়েন টিমের প্রায় একশো বিশ জন সদস্য। ধারণা করা হচ্ছে, খাবারে বিষক্রিয়ার কারণে অসুস্থ হয়ে পড়েছেন তারা। সতেরো আগস্ট শুটিংয়ের বিরতিতে দুপুরে খাবার খান তারা। এর কিছুক্ষণ পরেই শুটিং সেটে অবস্থানরত সকলের অবস্থা খারাপ হতে শুরু করে। প্রথমে পেট ব্যথা, এরপর বমি বমি ভাব, মাথা যন্ত্রণার মতো একাধিক উপসর্গ দেখা যায়। পরে দ্রুত সবাইকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। প্রায় ছয়শো জন ওই খাবার খেয়েছিলেন, তবে তাদের মধ্যে অসুস্থ হয়ে পড়েন একশো বিশ জন। কেউ কেউ নাকি হৃদরোগজনিত সমস্যার সম্মুখীন হন। জানা গেছে, শুটিং সেটে যে খাবার পরিবেশন করা হয়েছিল তার নমুনা সংগ্রহ করে পাঠানো হয়েছে পরীক্ষার জন্য। কি থেকে সংক্রমণ হলো তা খতিয়ে দেখা হচ্ছে।